চাঁদ সূর্য আল্লাহ তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। আল্লাহ তাআলা পৃথিবীকে সূর্যের আলো দিয়ে আবাদ করেছেন, করেছেন মানুষের বাসোপযোগী। তবে জানেন কি, এক নবীর অনুরোধে সময় গণনার মাধ্যম সূর্যকে থামিয়ে দিয়ে সময়ের গতি থামিয়ে দিয়েছিলেন মহান আল্লাহ তাআলা। কিন্তু কেন? শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আল্লাহ তাআলা চন্দ্র সূর্য সৃষ্টি করেছেন। তিনি এগুলোর তিথি ও কক্ষপথ নির্ধারণ করেছেন। চাঁদ ও সূর্য সৃষ্টির অন্যতম উপকারিতা হল এগুলোর মাধ্যমে মানুষ বছর গণনা ও সময়ের হিসাব জানতে পারে। এ বিষয়ে আল্লাহ বলেন, তিনি সূর্যকে দীপ্তিময় ও চাঁদকে আলোকময় করেছেন এবং তার জন্য মঞ্জিল নির্দিষ্ট করেছেন, যাতে তোমরা বছর গণনা ও সময়ের হিসাব জানতে পারো। কিন্তু মহান আল্লাহ কখনো কখনো সময়ের গতি থামিয়ে দিয়ে তার ক্ষমতার বহিঃপ্রকাশ করেছেন। জালিম শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় হজরত ইউশা আলাইহি ওয়াসাল্লামের জন্য সূর্যকে থামিয়ে দিয়েছিলেন আল্লাহ। এ বিষয়ে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা অভিযান পরিচালনা করল। তারা আসরের সময় বা তার নিকটবর্তী সময়ের জনপদের নিকটবর্তী হল। তিনি অর্থাৎ ইউশা ইবনে নুন সূর্যের উদ্দেশ্যে বললেন, নিশ্চয়ই তুমি আদিষ্ট এবং আমি আদিষ্ট। হে আল্লাহ, আপনি সূর্যকে আমাদের উপর স্থির রাখুন। এবং তাকে স্থির রাখা হল যতক্ষণ না আল্লাহ তাদের বিজয় দান করেছিলেন। অন্য বর্ণনায় এসেছে, মানুষের উপর সূর্যকে কখনও স্থির রাখা হয়নি, তবে ইউশা আলাইহি ওয়াসাল্লামের জন্য রাখা হয়, যে রাতে তিনি বায়তুল মোকাদ্দাসে সফর করেন। সময়ের সব ধরনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। তিনি তার প্রজ্ঞার আলোকে সময়কে একটি শৃঙ্খলার মধ্যে আবদ্ধ করেছেন। যেদিন এই শৃঙ্খলা ভেঙে যাবে এবং সময়ের গতি থেমে যাবে, সেদিন প্রতিশ্রুত কিয়ামত সংঘটিত হবে। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.